আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে চোকার্স তকমা ঘোচালো দক্ষিণ আফ্রিকা। উল্লাস টেম্বা বাভুমাদের। সাতাশ বছরের অপেক্ষার পর আইসিসির কোনো শিরোপা জিতল দক্ষিণ আফ্রিকা। এইডেন মার্করামের রাজসিক সেঞ্চুরি, চোট নিয়েও বাভুমার বুক চিতিয়ে লড়াই, অস্ট্রেলিয়াকে কাঁদিয়ে হাসি প্রোটিয়াদের মুখে। চতুর্থ দিনের শুরুতে ছেষট্টি রান করে বিদায় নিলেও দক্ষিণ আফ্রিকার সেই ডন বাভুমার হাতেই উঠল আইসিসির মর্যাদার এই শিরোপা। এর আগে অবশ্য তৃতীয় দিনেই ইতিহাস রচনার পথ সুগম করে রাখে টেম্বা বাভুমার দল। আগের দিন দুই উইকেট হারিয়ে দুইশো তেরো রান করে দক্ষিণ আফ্রিকা। এইডেন মার্করামের সেঞ্চুরি আর বাভুমার লড়াকু ফিফটিতে চ্যাম্পিয়ন হওয়ার পথে ভালোভাবেই এগিয়ে যায় প্রোটিয়ারা। প্রথম ইনিংসে ব্যাটিং ব্যর্থতার পর এক কথায় দুর্দান্ত কামব্যাক চোকার্স খ্যাত দক্ষিণ আফ্রিকার।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এবার টানা দ্বিতীয়বারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে নামে অস্ট্রেলিয়া। প্রথম ইনিংসেই তাদের ব্যাটিং লাইন আপ ধসিয়ে দেন দক্ষিণ আফ্রিকার কাগিসো রাবাদা। টস হেরে ব্যাট করতে নামা অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে করতে পারে মাত্র দুইশো বারো রান। রাবাদা তোলেন ফাইফার। তার বোলিং তোপের মাঝে অবশ্য অজিদের লড়াইয়ে টিকিয়ে রাখেন স্টিভেন স্মিথ ও ওয়েবস্টার। একশো বারো বল খেলে স্মিথ করেন ছেষট্টি রান আর বিরানব্বই বল খেলা ওয়েবস্টার করেন বাহাত্তর রান। দুইশো বারো রানের মধ্যে অস্ট্রেলিয়াকে বেঁধে ফেললেও প্রথম ইনিংসে যাচ্ছে তাই ব্যাটিং করে দক্ষিণ আফ্রিকা। কেবল প্যাট কামিন্সের বলেই একে একে ছয়জন প্রোটিয়া ব্যাটার উইকেট হারান। মাত্র একশো আটত্রিশ রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। বাভুমা ছত্রিশ আর বেডিংহাম করেন সর্বোচ্চ পঁয়তাল্লিশ রান। চুয়াত্তর রানের বড় লিড পাওয়া অস্ট্রেলিয়াকে দ্বিতীয় ইনিংসে চেপে ধরেন রাবাদা, লুঙ্গি এনগিডিরা। তবুও মিচেল স্টার্কের অপরাজিত আটান্ন রানের দারুণ এক ইনিংসের ওপর ভর করে দুইশো সাত রান করে অস্ট্রেলিয়া। সব মিলিয়ে ফাইনাল জিততে দুইশো বিরাশি রানের লক্ষ্য দাঁড়ায় দক্ষিণ আফ্রিকার সামনে। ম্যাচের চতুর্থ ইনিংসে এই লক্ষ্য দক্ষিণ আফ্রিকা পূরণ করতে পারবে কিনা সেটা নিয়ে তৈরি হয় নানা শঙ্কা। তবে তৃতীয় দিনেই সেই শঙ্কা অনেকটা উড়িয়ে দেন এইডেন মার্করাম ও টেম্বা বাভুমা। মার্করামের সেঞ্চুরি আর বাভুমার দৃঢ়চেতা ব্যাটিংয়ে তৃতীয় দিনের মধ্যেই দুইশো তেরো রান তোলে আফ্রিকা। চতুর্থ দিনে জয়ের জন্য দরকার পড়ে মাত্র ঊনসত্তর রান, হাতে আট উইকেট। তবুও চিরকালীন চোকার্স দক্ষিণ আফ্রিকা বলে কথা। তবে শেষ পর্যন্ত সব শঙ্কা উড়ে যায় চতুর্থ দিনে। ঠিকই নিজেদের লক্ষ্যে পৌঁছে যায় দক্ষিণ আফ্রিকা। চোকার্স অপবাদ ঘুচিয়ে চ্যাম্পিয়ন হলো ওরা। টেম্বা বাভুমার হাত ধরে সাতাশ বছর পর আইসিসির কোনো শিরোপা গেল দক্ষিণ আফ্রিকার ঘরে।